বাংলাদেশ সুপার এইটে যে দলগুলোর মোকাবেলা করবে, সেই গ্রুপটা, সেই সাইডটা অনেক স্ট্রং এবং প্রত্যেকটি দল পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী, হার্ড হিটিং টি-20 ক্রিকেট খেলে থাকে। ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এর মতো দলের বিরুদ্ধে বাংলাদেশের খেলতে হবে। অপরদিকে অন্যান্য সাইডের যে দলগুলো রয়েছে, সেই দলগুলো তুলনামূলকভাবে কিছুটা হালকা রয়েছে। কিন্তু বাংলাদেশ যে সাইডে বা যে গ্রুপে পড়ছে, এই গ্রুপে প্রত্যেকটি দলের টি-20 স্পেশালিস্ট, টি-20 ভালো খেলে থাকে। দুর্ভাগ্য বাংলাদেশে, যদি বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হতো, তাহলে হয়তো বা এই সাইডে বাংলাদেশে পড়তে হতো না, অপর সাইডে পড়তো, তাহলে কিন্তু সেমিতে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ আছে। এখনও কি সুযোগ নেই বলবেন? হ্যাঁ, আছে। যদি ভারতের বিরুদ্ধে হার্ড হিটিং টি-20 খেলে জয়লাভ করতে পারে, যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 হার্ড হিটিং খেলে জয়লাভ করতে পারে, যদি আফগানিস্তানের বিরুদ্ধে জয়লাভ করতে পারে, তাহলে কিন্তু সেমিতে বাংলাদেশে এখনও যাওয়ার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা উজ্জ্বল। কিন্তু আমি বলবো না যে সম্ভাবনা নেই, কিন্তু অপর পক্ষ যদি অপর গ্রুপে পড়তো, তাহলে কিন্তু সেমিতে যাওয়াটা একটু হলেও সুযোগ থাকতো বা একটু হলেও ইজি হতো। এখন কিন্তু মোটামুটি একটি স্ট্রং পজিশনে বা এখন একটি স্ট্রং গ্রুপে বাংলাদেশে অবস্থান করতেছে। Let's see, দেখি আমরা কি হয়। হোপফুলি আমরা আশাবাদী বাংলাদেশ বেস্টটা দিয়ে সুপার এইটে খেলবে। ভালো দলের সাথে বাংলাদেশ সবসময় ভালো খেলে থাকে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী বাংলাদেশ সুপার এইটে ভালো খেলা উপহার দেবে।